মা বোনরা, লজ্জার কিছু না, আমরাও তো একটা মায়ের সন্তান। আমরা এখানে যতগুলি পুরুষ আছি, আমরা কেউ না কেউ সবাই আমরা কোনো না কোনো মায়ের গর্ভ থেকেই পৃথিবীতে আসছি। মায়ের স্তন্য পান করে, মায়ের দুগ্ধ পান করে আমরা বড় হয়েছি। সুতরাং মায়ের জাতিকে অসম্মান করা যাবে না। নবীজি মায়ের জাতিকে সম্মান দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের বেহেশত। আমি সে মায়ের জাতিকে বলছি, মা আপনাদের একটা রোগ হলো, আপনারা কথায় কথায় অভিশাপ দেন। কারো মুরগির বাচ্চা কারো ঘরে ঢুকছে, মুরগির বাচ্চার ঘরে ঢুকছে, ও তো অবলা প্রাণী, ঢুকছে হয়তো সেটা ধান খাইছে, সেটা চাল খাইছে, এ কার মুরগি, ওর উপরে আল্লাহর গজব পড়ে না কেন, ঠাডা পড়ে না কেন আসমান থেকে? এই যে একটা অভিশাপ দিয়ে দিলেন মা, ছোট্ট একটা বিষয়, একটা অভিশাপ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীরা যতগুলো কারণে জাহান্নামী হবে তার মধ্যে অন্যতম একটি কারণ হলো নারীরা অভিশাপ দেয় বেশি।